ফুলবাড়ি এরকম অশান্তির দাবা।
কুড়িগ্রাম জেলার মধ্যে আমার কাছে যতটুকু মনে হচ্ছে যে ফুলবাড়িটা হচ্ছে সব থেকে ডেঞ্জারাস স্পোর্ট জোন। তার মধ্যে আমরা আজকে যেখানে বসে কথা বলতেছি এই স্পটটা বালাহাটটা সারা বাংলাদেশের মধ্যে পপুলার একটা নাম। আপনি বগুড়া যাবেন, বাংলাদেশের যে কোনো স্পটেই যাবেন, বাসা কোথায়? যে ভাই ফুলবাড়ি। বালাহাট চেনেন? জি চিনি। ওনারা চেনে বালাহাট। তো এই বালাহাট, অনন্তপুর, কাশীপুর, এই যে বেশ কয়েকটা জোন আছে চোরা কারবারির বিষয়, এখানে 5 তারিখের পরবর্তী সময় যে অফিসার ইনচার্জ গুলো এখানে আসছিল আমাদের ফুলবাড়ি থানায়, তারা যথেষ্ট সহানুভূতি এবং আন্তরিকতার সাথে মাদকের বিরুদ্ধে কাজ করে যাচ্ছে। মাদকের বিরুদ্ধে কাজ করতে গিয়ে অনেক পুলিশ অফিসার অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে বারবার, এটাও আমরাও খেয়াল করে দেখতেছি। একটা বিষয় শুধু আমি উল্লেখ করতে চাই, যদি ফুলবাড়িতে নির্মূল বা প্রতিরোধ করতে চান, সেক্ষেত্রে প্রধানত যে কাজটা প্রথমেই করতে হবে সেটা হচ্ছে যারা মাদক সেবন করে এবং যারা মাদকটা খুচরা বিক্রি করে তাদেরকে আইডেন্টিফাই করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। যারা বড় বড় রাঘব বোয়াল আছে আমরা খুব সহজেই তাদের কাছে পৌঁছাতে পারবো না, কারণ যে আইনটা আছে, যে লটা আছে, সেই ল অনুসারে আমরা সরাসরি তাদেরকে হিট করতে পারতেছি না। আমরা সাংবাদিকেরাও পারি না এটা করতে। অন্তত 151 আন্ডারে করা যায়, একটু হলেও সাজার আওতায় নিয়ে আসা যায়, তা আমার মনে হয় যে এটা অনেকাংশে কমবে। এক্ষেত্রে প্রশাসন অনেকটা আন্তরিক।
কলেজ থেকে এসেছি। আমাদের স্কুলে একটাই সমস্যা, আমাদের প্রতিষ্ঠান বন্ধ হওয়ার সাথে সাথে বাইরে কিছু বখাটে ছেলে এসে এখানে মাদক খায়। আমাদের স্কুল খোলার পর দেখা যায় অনেক সিগারেটের ইয়া পাওয়া যায়, ফেন্সিডিলের বোতল পাওয়া যায়। এগুলো কেন পাওয়া যায়? আর ভাইয়ারা যে বললো যে বড় ভাইয়ারা প্রায় খায়, এর মধ্যে 70 ভাগই বড় ভাইয়ারা খায়, এর থেকে ছোট ভাইয়ারা খাওয়া শুরু করে। ছোট ভাইয়ারা তো দেখে দেখে শিখে।
বিভিন্ন ধরনের হয়, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে এই যে ট্যাবলেটটা, যেখানে ওপেনলি মানে বেচা বিক্রি করা হয়। আর যে ভালো স্টুডেন্টগুলো যেগুলো আছে, এরা তো ওই বড় ভাইদের কাছ থেকে মানে একদিন দেখবে, দুদিন দেখবে, তিন দিনকার দিন ওরাও কিনে খেয়ে ফেলবে। মানে এখন এটা নিয়ে আবার হয়েছিল যে জান্নাত আঙ্কেল একটা ভিডিও করছিল, মানে ওটা নিয়ে এগুলা কিন্তু উল্লেখযোগ্য বিষয় আদর্শ যে করা হয়। ওরা যদি স্কুল চলাকালীন অবস্থায় স্কুলে সেবন না করে, তাহলে আমরা মানে ওটা থেকে বিরত থাকতে পারি।
বিভিন্ন কারণে আর কি হতে পারে, সেগুলো নিয়েও কথা বলবো আমরা। Thank you very much.
এখানে তো তারা বিশ্বাস রাখে যে পড়াশোনার উপর বিশ্বাস রাখে। আর এখানে যে ভাইরা সামনে বসে আছে।
শেয়ারিং সব বিষয়ে আর কি, যাতে যে গ্যাপ, কারণ জনগণ এবং পাবলিক মিলিয়ে আমরা কাজ, মানে পাবলিক এবং পুলিশ একসাথে মিলে কাজ করার পূর্ব রেওয়াজ বহুদিন থেকে এটা আছে, সেটাই মানে আবার নতুন করে মানে বেগবান করার জন্য আর কি আমরা আসলে শেয়ারিং করলাম বিভিন্ন বিষয়ে। এর মধ্যে এখানে কিছু সমস্যা, এখানকার লোকাল কিছু সমস্যা আছে, যেমন এর মধ্যে মাদকের একটা ব্যাপার এখানে একটু অন্য এলাকার তুলনায় এই রিজনে, এই বেল্টে ঠিক এই জায়গাতে আর কি একটু বেশি শোনা যায় আর কি। তো এখানটাতে আমরা বিভিন্ন পয়েন্ট নিলাম তাদের কাছ থেকে, যাতে করে আমরা ব্যবস্থা নিতে পারি। বিশেষ করে স্পট আর কি, এগুলোতে আমরা অপারেশন চালাবো আর কি। এবং এই আর কি। তারপরে যারা নেশাখোর, যারা বাইরে থেকে আসে, এরকম যদি হয় তাদেরকে আমরা ধরে আইনের আওতায় আনবো। এবং শোনা যায় তারা বহিরাগত কিছু আসে আর কি, এদের বিরুদ্ধে আমরা চেকপোস্ট করবো এবং আমরা ব্যবস্থা নেবো।